দিন আসে দিন যায়, সময়ের পালা বদলে মহাকালের ভাঁজে হারিয়ে যায় কিছুদিন, যে দিনগুলো আর ফিরে পাবার নয়। পালাবদলের এই চক্রে বাংলার রূপরস ও প্রকৃতির গন্ধভরা গ্রামীণ জীবনের পরিবর্তন ঘটে। আবার কখনো বাংলার এক কোণে ফুটে ওঠে সেই হারানো দিনের চিরচেনা বাংলা মায়ের রূপময় প্রকৃতি। সেই প্রকৃতির উতলা বাতাসে মন জুড়িয়ে যায়। মেঘলা দিনে এক পশলা বৃষ্টির পর প্রকৃতি সাজে যেন এক নতুন রূপে। তখন নদীর তীরে নীল আকাশে তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়ায়। গ্রাম বাংলার বিশালতার এই রূপ যেন কোনো শিল্পীর আঁকা ছবির মতোই সুন্দর। বিধাতার নিজ হাতে গড়া এই রূপের কোনো তুলনা হয় না। বাংলার প্রকৃতি যেমন সুন্দর, ঠিক তেমনি এই গ্রামীণ জীবনও বৈচিত্র্যময়। জ্যৈষ্ঠের রোদ ঝলমলে দিনে গ্রাম বাংলার অপরূপ সুধা দেখতে দেখতে আমরা চলেছি একটি গ্রামীণ হাটের উদ্দেশ্যে, যে হাটে হারানো দিনের গ্রামের স্মৃতি ফিরে পাওয়া যায়। দেখা যায় গ্রাম বাংলার মানুষের জীবনের বাস্তব প্রতিফলন। খোলা আকাশের নিচে বিরাট একটি বট গাছের নিচে বসে এই হাট, যে হাটে গৃহস্থরা তাদের পালিত হাঁস মুরগি বিক্রি করতে আসে হাটের দিনে।
গ্রামীণ সৌন্দর্যে ঘেরা অপরূপ রূপে সাজানো এই হাট যেন হারানো দিনের গ্রামীণ হাটের ঐতিহ্য বহন করে আছে। সুপ্রাচীন এই হাটটির নাম কেন্দুয়া বাজার হাট। হাটটির অবস্থান টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার বীরতারা ইউনিয়নে। হাট উপলক্ষে সেই সকাল থেকেই দূর দূরান্ত থেকে গৃহস্থরা তাদের পালিত হাঁস মুরগি আর কবুতর নিয়ে আসে এই হাটে বিক্রির জন্য। সকাল থেকেই হাট শুরু হয়ে একটানা চলে সন্ধ্যা পর্যন্ত। সপ্তাহে দুই দিন অর্থাৎ রবি ও বৃহস্পতিবার এখানে হাট বসে। খুচরা এবং পাইকারি বিক্রি চলে এই হাটে। দেশি হাঁস মুরগি সহ অন্যান্য জাতের হাঁস মুরগি বিক্রি চলে এখানে। গ্রামীণ পরিবেশে অসাধারণ সুন্দর পুরাতন বিশাল বটগাছের নিচে গ্রামের গৃহস্থের পালিত এই হাঁস মুরগির বাজারটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
কাছে দাঁড় করানো লাগতো না, খালি যে খালি খোয়া যায় এটা এনে কাইটে ঘুরে না।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে গ্রামীণ বাজারটিতে অবস্থান করছি সেই গ্রামীণ বাজারের অবস্থান হচ্ছে টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার বীরতারা ইউনিয়নের কেন্দুয়া বাজার। অসাধারণ সুন্দর এবং গ্রামীণ পরিবেশে অবস্থিত এই কেন্দুয়া বাজারটি। সুবিশাল একটি বট গাছের নিচে এখানে দেশি হাঁস মুরগির হাট বসেছে। তো আমরা এখানে যিনি হাঁস বিক্রি করতে এনেছেন তাহার কাছ তার কাছ থেকে আমরা একটু শুনবো আজকে কেমন বাজার চলছে এবং এখানকার যে গ্রামীণ হাট বাজারগুলো রয়েছে সেই গ্রামীণ হাট বাজারগুলোতে কী রকম বেচা বিক্রি হয় সেটি আমরা একটু শুনবো। কেমন আছেন? কি নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। কত করে চাইতেছেন? বারোশো টাকা। দামাদামি করছে? দাম হয়েছে? কত বলছিল? আটশো বলছে। এটা তো দেশি হাঁস, তাই না? তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আরেক চাচা মোরগ মুরগি নিয়ে আসছেন। দেশি তো এগুলো না? দেশি। চাচা কি ব্যবসা করেন নাকি গৃহস্থ?
ব্যবসা করি।
ব্যবসা করেন। বাজার এটা কখন বসে?
এটা দুইটার পরে থেকে
দুইটা, দুপুর দুইটার পর থেকে বসে।
দুইটার পর।
কি কি বারে হাট বার?
এটা হলো বৃহস্পতিবার আর হলো রবিবার।
রবিবার আর বৃহস্পতিবার। আর এই হাঁস মুরগির হাটটা দুপুরের পরেই বসে।
হ্যাঁ, দুইটার তো শুরু ওই সকাল তো নেই গৃহস্থর দুপুরে পরে
এগুলো কি গৃহস্থরা এইখান থেকে কি বিক্রি করে যায় নাকি আপনি বাড়ি বাড়ি যায় নিয়ে আসেন?
বাড়ি বাড়িতে নিয়ে এসে বাড়ি বাড়িতে নিয়ে এসে ওই ঢাকায় ব্যাপারী নেয় আর খাই যায়।
তাই। আচ্ছা, কেমন দাম কিরকম এখন?
এখন দেশিটা হলো ছয়শো পঞ্চাশ টাকা কেজি,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি,
আর হ্যাঁ ফাউনিটা হলো আপনার তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
তুমি চাইলে না করো আর আমি কইলে তুমি না করো আবার তিনশো নেও দেখো।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে দেশি এবং ফাউমি দুই জাতেরই কিন্তু মুরগি রয়েছে। এটা হচ্ছে দেশি জাতের, এদিকে এদিকে দেশি জাতের, এগুলো এখন ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি, তাই না চাচা? আর এগুলো হচ্ছে তিনশো, হ্যাঁ তিনশো টাকা করে কেজি। অসাধারণ সুন্দর একটি হাট।
এদিকে বাঁশের খাঁচাতে করে কিন্তু
সোনালি আছে, দেশি আছে।
এর মধ্যে সোনালী মুরগিও আছে না? এগুলো কি ঢাকা চলে যাবে? ঢাকা এখানে বিক্রি হবে।
না, এনে মুরগি আলা
আপনি কি ব্যাপারী?
ব্যাপারী
কেমন বেচা কিনা হয়?
ভালোই হয়।
কোন জায়গা থেকে আসছেন?
আইদার পাড়া শামীম বাজার, সরিষাবাড়ি, সরিষাবাড়ি তো নেই
কতটুক দূরে? সরিষাবাড়ি থেকে আসছেন। প্রতি হাটে আসেন?
প্রতি হাড়ি।
এই বাজারে কি দেশি মুরগির চাহিদা বেশি নাকি এই কক মুরগির চাহিদা বেশি?
দেশি মুরগি চাইতে বেশি।
আচ্ছা, তো দেখুন এরকম বাঁশের খাঁচাতে করে কিন্তু এগুলো মুরগি প্রথমে পাইকারি কিনে কিনে আনা হয়েছে, এখন এগুলো খুচরা বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ,
এখন খুচরা বিক্রি হবে।
ঢাকা যাও, ওই যায় ঢাকা মুরগি গেত আছে, ঢাকা যাও।
আপনারা তো গৃহস্থ, তাই না? আচ্ছা, বাজার কেমন এখন?
বাজার সরা
চড়া বাজার। সাড়ে ছয়শো টাকা করে কেজি মনে হয় দেশিটা, নাকি? তাই তো বললো, সাড়ে ছয়শো না? দুটো কত যাচ্ছেন চাচা? বারোশো টাকা চাওয়া হচ্ছে। আর এইদিকে রাজহাঁস নিয়ে আসা হয়েছে। বাচ্চা এখনো বড় হয় নাই, আরো বড় হবে না?
আরো বড় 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 বড়
দাম করছে গায়ে কত বলছিল? তেরোশো টাকা বলছে। ওটা কি সোনালী মুরগি না? খুবই সৌন্দর্যে ভরপুর এই গ্রামীণ বাজারটি। একদম মাটিতে বসে এখানে হাঁস মুরগি বিক্রি করা হচ্ছে।
আমি বলতেছি ভাই, আর দাম গা আমার মাল লাগবো না।
বিক্রি হয়ে গেছে
না বিক্রি হয় নাই, দাম চলতেছে এক হাজার। আমরা না না
এক হাজার, সবগুলোই এক হাজার চারটা। আনুমানিক ওজন কত হবে?
কইছিলাম এক হাজার কইছিলাম তো ভাই, আমার কিনা জিনিস আমি তো কইছি যে সাইডে ঘুরবে কোনো গৃহস্থ যদি দিবার পারে, আমরা আমরা যদি না নেন আমি তো দেখাম না, আর আপনি যদি নেন তাহলে আমি দেখামু। না এক হাজার যদি দেন তাহলে দেন। এক হাজারে দেখাম না। আর আমরা আমি দেশি না তো, এটা ফার্মি থাক, এটা তো ফার্ম না, এটা ফার্মি মিশুরি, মিশুরি ফার্মি মুরুগ না দেশি নেই।
দেশীয় না এটা।
সাইডে মুরুগ যদি কোনো ব্যক্তি দিতে পারো না, আমার কিনবার হবে না ভাই। এখন যদি নেন তাহলে কই নি না, ও তো আমার দেখাম না।
গ্রামের হাটগুলোতে এরকম দামাদামি করে কিন্তু বেচা কেনা করা হয়।
একালি তেরোশো দিন,
তো এখানে চার চারটা মুরগ।
তেরোশো দিন কত দিবা? আমার ফার্মে গুর্গা আছে কটা, এই যে এই জন্য ভেঙে কইলাম ফার্মে গুর্গা নিয়ে মধ্যে এই জন্য বললাম গুর্গা যদি নেই আপনি নিয়ে যান গেল রহমত। এই যে চারটা গুর্গা না, একালি গুর্গা চার কেজি না হইলে হয়তো দুই একশো গ্রাম ইমভি আর উমভি হবো। চারটা মুরগ নিয়ে যান।
পাকিস্তানি ঘুরে নিয়ে
না, এটা হলো মিশরি মুরগ, এক নাম্বারটা, এটা দেশির মতো স্বাদ লাগবো। এটা আনাও নিয়ে খায়, এটা এটা খাইতে স্বাদ হবো।
কক মুরগির চাই স্বাদ হবে।
হ্যাঁ, এই গুর্গা কক মুরগি এটা বর্তমানে টেস্টের মুরগি। দিব না কে আপনি না কয়ে নিয়ে দেখাম না, আমার কিনার কিনা দাম তুই জানি নেই আপনার, আপনি কিনা দাম তুই গেলে কোন
দেখুন কি পরিমাণ এখানে মোরগ মুরগি আনা হয়েছে। এদিকে বড় একটি ভুলে করে নিয়ে আসা হয়েছে। কতগুলো নিয়ে আসছিলেন চাচা? বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি হয়েছে।
দেশি কিনে নিয়ে দেখে বেশি কিনে
চাচা দেশি মুরগ নিয়ে আসছেন, এটা কি পালের নাকি ব্যবসা করেন?
বেড়া আমি কোন গেছি পাঁচটা
আচ্ছা, বেচা হয় না একটাও?
না, দাম করতেছে
কত চাইছেন? পাঁচটা
পাঁচটা কই দিছি বারোশো টাকা।
বারোশো টাকা বলে দিচ্ছেন। গ্রাহক বলছে কত?
এক এক হাজার।
এক হাজার বলছে। তো দেখুন এখানে একদম দেশি মোরগ নিয়ে আসা হয়েছে, লাল টকটকে মোরগ।
এটা গুড়া কিরমি, বড় কিরমি, গ্যাস। হ্যাঁ, গ্যাসে যারা একবার খুব কয় কি জিগান না কেন, এই লোকের জিগান না। কথা বুঝতেছেন? আমি একটু গরম পানি দিয়ে খাই তো দেখি আজকে হয় কি না হয়।
আমরা এখানে হাঁস মুরগির বিভিন্ন ধরনের হাঁস মুরগির বিভিন্ন ধরনের দাম দেখলাম এই গ্রামীণ বাজারে। এখন আমরা চলে যাব এখানকার যে কবুতরের বাজারটি রয়েছে আর সেই কবুতরের বাজারে। এখানে পাশেই কিন্তু কবুতরের বাজার, এদিকে হচ্ছে হাঁস মুরগির বাজার আর এদিকে কবুতরের বাজার। একদম গ্রামীণ পরিবেশের মধ্যে অবস্থিত এবং সেই সাথে পরন্ত বিকেল বেলায় ক্রমেই হাট কিন্তু জমে উঠেছে।
কত কত চাও এটা? তারপরে কও। হ্যাঁ, কত দামে বইটা কও, কত দামে কত ঠিক মতো কও। এই আড়াইশো দিয়ে আড়াইশো
কত চাইছে?
তিনশো পঞ্চাশ টাকা চাইছে, আড়াইশো বলছি
আপনি আড়াইশো বলছেন, পাইরে না পাইরি?
বাইরে। এই কি কও, একদম কত দাম গো তোমার আসাম দামে দেখো না, একটু কম রেখে নিয়ে তো। হ্যাঁ পঞ্চাশ টাকা কমে দিছি।
আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে। আমরা এখানে একটু আপনাদের কবুতরের যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো একটু দেখাই। কত করে জোড়া?
জোড়া তো তিনশো টাকা জোড়া চাইতেছি গো,
বেচা কত?
বেচা আড়াইশো করে বেচতেছি।
আড়াইশো, আড়াইশো করে বাজার চলতেছে। কেমন আপনাদের হাট, কিরকম বেচা কিনা হয় কবুতর?
মোটামুটি ভাই ছোট খাটের আট তো এটা, এটা তো আট বড় না ছোট
ছোট? আমার কাছে তো মোটামুটি বড়ই লাগলো।
না। ধনবাড়ি হাট বড়, বয়রার হাট, পিংনার হাট বড়,
পিংনার হাটেও গেছিলাম আমি।
সব গেলে। হ্যাঁ পিংনারে তো এনে সব মাল গেল নিয়ে, সব গেল নিয়ে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের এখানে কবুতরের বাজারটিও দেখালাম। মোটামুটি কবুতরের বাজারটি একটু ছোট পরিসরেই বসেছে। হাঁস মুরগির বাজারটি অনেক বড়। ভাইয়ের কি কবুতরের খামার আছে? খামার আছে কি?
এই যে এই যে আর দিকে এ কব এর খামার আছে নাকি না? আমার আমার কোনো খামার নাই ভাই।
খামার নাই না?
এই যে এই ভাইয়ের খামার আছে।